রাজবাড়ীতে পাঁচ আগস্ট আওয়ামীলীগ ফ্যাসিবাদী সরকার শেখ হাসিনা পতনের উপলক্ষে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। রাজবাড়ী থেকে সোহাগ রানার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় পাঁচই আগস্ট আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে রাজবাড়ী জেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। এই সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক এমপি আলীর নেওয়াজ মাহমুদ খৈয়ম। আরও বক্তব্য রাখেন রাজবাড়ী জেলা যুবদলের আহ্বায়ক খাইরুল আনাম বকুল, ভিপি বকুল সহ সিনিয়র নেতৃবৃন্দ। এই সময় আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম বলেন, দীর্ঘদিন যাবৎ এই স্বৈরাচারী শেখ হাসিনা বিএনপি নেতাকর্মীকে অন্যায়ভাবে জেল জুলুম দিয়ে আসছিল। শুধু তাই নয়, ছাত্র জনতার বুকে অন্যায়ভাবে গুলি চালিয়েছে, গণগ্রেফতার, নির্যাতন, এমনকি গণহত্যা করেছে ছাত্র জনতার উপর, যা সাধারণ মানুষ মানতে পারেনি। ফ্যাসিবাদী শেখ হাসিনা এখনও ষড়যন্ত্র করে যাচ্ছে। আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে এবং আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে আমাদের কাজ করে যেতে হবে। তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
বন্ধুরা আমার, তারই বিরুদ্ধে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী, আমাদের নেতা জনাব তারেক রহমান, গণতন্ত্রের এক লড়াকু ও সূর্য সন্তান, তার নেতৃত্বে দীর্ঘদিন আমরা লড়াই করেছি গণতন্ত্রের অধিকার ফিরে পাওয়ার জন্য, আমাদের ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য, আমাদের মৌলিক অধিকার, আমাদের মানবিক অধিকার, সমস্ত কিছু ফিরে পাওয়ার জন্য আমরা লড়াই করেছি।